কিছুক্ষণ পূর্বে
না না, করা যাবে না।
জুলাই গণহত্যার নির্দেশদাতা, বিডিআর হত্যাকাণ্ডের নির্দেশদাতা, শাপলা হত্যাকাণ্ডের নির্দেশদাতা সহ অসংখ্য গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্দেশদাতা খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে।
রেকর্ড রাখি।
পাশাপাশি যার মাধ্যমে, যার সার্বিক সহযোগিতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, খুনি কামাল, যার সার্বিক সহযোগিতায় এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, তারও ফাঁসির রায় ঘোষণা হয়েছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে কিছুটা হলেও আমাদের শহীদেরা যারা ছিল, যারা তাদের জীবন হারিয়েছে এই দীর্ঘ সময়ে, তাদের আত্মার শান্তি পেয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। পাশাপাশি আমরা এটাও মনে করি যে শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং খুনি হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে। আমরা স্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি বাংলাদেশে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন, তবেই বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না দিয়ে বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক কখনোই স্বাভাবিক হবে না। পাশাপাশি আমরা দল হিসেবেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি করছি, কারণ এই হত্যাযজ্ঞ আওয়ামী লীগ যেমন শেখ হাসিনার সামনে থেকে নেতৃত্ব দিয়ে ঘটিয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের সার্বিক সহযোগিতায় এই হত্যাকাণ্ড ঘটেছে, সেই জায়গায় দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। তাছাড়াও খুনি হাসিনা এবং তার এই পুরো ফ্যাসিস্ট সিস্টেম যতগুলো গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা ঘটিয়েছে, এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না। কিন্তু তারপরও যদি এই শাস্তি তাকে বাংলাদেশে এনে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের পূর্বে কার্যকর করা যায়, তাহলে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষ তারা একটা আত্মিক প্রশান্তি নিয়ে আগামীর গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তাই আমরা প্রত্যাশা করব যে আগামী নির্বাচনের পূর্বে যেন শেখ হাসিনাকে যে কোনো উপায়ে বাংলাদেশে এনে এই মৃত্যুদণ্ডাদেশ যে রায়, সে রায়টি কার্যকর করা হয়।
আচ্ছা, একটা বিষয় যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তার সাজা আসলে আদালত বলছিল তার রায় ঘোষণার সময় যে মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য, কিন্তু সেই জায়গায় 5 বছর দেওয়া হয়েছে। আপনারা কি মনে করেন যে এটা কি আসলে আপনাদের কাছে জিনিসটা কি যৌক্তিক কিনা?
জি, চৌধুরী আব্দুল্লাহ মামুন যিনি সাবেক আইজিপি ছিলেন, তিনি এই শেখ হাসিনার যে বিচারিক কার্যক্রম হলো সেখানে তিনি রাজসাক্ষী ছিলেন এবং তিনি তার জায়গা থেকে প্রত্যেকটি সত্য কথা তুলে ধরেছেন। এবং আমরা আমাদের জায়গা থেকে এটাও ব্যক্তিগতভাবে যতটুকু তার সম্পর্কে জানতে পেরেছি যে তিনিও তার জায়গা থেকে ব্যক্তি জীবনে চেষ্টা করেছেন পেশাদারিত্ব বজায় রাখার, কিন্তু নানাভাবে এই সিস্টেমের অংশ হিসেবে অনেক কিছু দায়ভার তার উপরেও যায়, যেহেতু ওই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে অসংখ্য অন্যায় কার্যক্রম করা হয়েছে। কিন্তু তিনি যেহেতু রাজসাক্ষী দিয়ে এই বিচারিক কার্যক্রমকে ত্বরান্বিত করতে সহযোগিতা করেছেন, আমরা তার যে শাস্তির বিষয়ে, এই শাস্তির বিষয়ে আমরা মনে করি যে এটি উপযুক্ত।
আদালত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রের ইয়েতে, আবার আলাদা করে বলেছেন যে যারা এই জুলাই অভ্যুত্থানের সময় যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবার এবং তাদের ইয়েতে যাতে রাষ্ট্র উপযুক্তভাবে আপনার ক্ষতিপূরণ প্রদান করে। আপনার কি মনে হয় এখানে আর কিছু বলার আছে এনসিপির পক্ষ থেকে?
আমাদের যারা এই জুলাইয়ের যারা আমাদের শহীদ রয়েছেন, আমাদের যারা এই অভ্যুত্থানে আহত যোদ্ধা রয়েছেন, অঙ্গ হারানো যোদ্ধা রয়েছেন, তাদের সহ আমরা আহ্বান করব যে বিগত 16 বছরের এই ফ্যাসিস্ট আমলে যারাই শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনের যে হত্যাকাণ্ড, এরপরে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড সহ আয়নাঘরের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ সকল গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে যারা জীবন হারিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা অনুরোধ করব তাদের সবাইকে যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তাদের পরিবারের যে নিরাপত্তা সেটার যেন ব্যবস্থা করা হয় এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসা থেকে শুরু করে আমাদের জুলাইয়ের যারা আহত যোদ্ধা রয়েছেন তাদের পুনর্বাসনের জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয়। কারণ এমন অনেক জুলাইয়ের আহত যোদ্ধা শহীদ পরিবার রয়েছেন যারা এখন ঠিকমতো চলতে পারছেন না এবং তারা পরিবারের ধীরে ধীরে বোঝা হয়ে উঠছেন। তো তাদের দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের নিতে হবে, কারণ আমরা মনে করি জাতির ক্রান্তিলগ্নে তারাই জাতির সূর্য সন্তান হিসেবে এই জাতিকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তারা নিজের বুকে বুলেট নিয়েছেন, তাদের দায়িত্ব এখন রাষ্ট্রের এবং সরকারের নিতে হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।